লন্ডনে স্মরণ করা হলো সাবেক মন্ত্রী ও বাংলাদেশ নৌবাহিনীর প্রধান রিয়ার অ্যাডমিরাল মাহবুব আলী খানকে। বুধবার বাদ আসর তাঁর ৪১তম মৃত্যুবার্ষিকী উপলক্ষে স্মরণসভা, কোরআনখানি ও দোয়া মাহফিল হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মরহুমের জামাতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এবং কন্যা ডাক্তার জোবাইদা রহমান। ফজলুর রহমান পিনাকের তথ্য ও ছবিতে বিস্তারিত দেখুন রিপোর্টে।
আমার স্ত্রী ডক্টর জুবাইদাকে
সাবেক মন্ত্রী ও বাংলাদেশ নৌবাহিনীর প্রধান রিয়ার অ্যাডমিরাল মাহবুব আলী খানের ৪১তম মৃত্যুবার্ষিকী উপলক্ষে স্মরণসভা, কোরআনখানি ও দোয়া মাহফিল হয়েছে।
স্বাভাবিকভাবে আজকের এই দিনটিতে মাহবুব আলী খান সাহেবের সন্তান ছিলেন, উনি কিছুটা মানসিকভাবে হয়তো ক্লান্ত, সেজন্য ওনার পক্ষ থেকে, পরিবারের পক্ষ থেকে আমি আপনাদের ধন্যবাদ জানাতে চাই।
বুধবার পূর্ব লন্ডনের একটি হলে রিয়ার অ্যাডমিরাল মাহবুব আলী খান স্মৃতি সংসদ কেন্দ্রীয় কমিটির আয়োজনে হয় অনুষ্ঠানটি। আয়োজনে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মরহুমের জামাতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ও কনিষ্ঠ কন্যা ডক্টর জুবাইদা রহমান।
আমি মনে করি আজকের অনুষ্ঠানের আয়োজকবৃন্দ যারা আছেন, দেশে একটি পরিবর্তন এসছে, দেশের মানুষ কিছু চাইছে, রাজনৈতিক দলগুলো, রাজনৈতিক কর্মী, রাজনৈতিক নেতৃবৃন্দের কাছে সামনের দিকে বাড়তে চাইছে দেশ। এখানে আপনারা যারা আছেন, প্রায় অধিকাংশ মানুষই রাজনীতির সাথে জড়িত আছেন। আমরা যারা রাজনীতি করি, আমরা রাজনীতি করি দেশের মানুষের জন্য, দেশের মানুষের পাশে দাঁড়ানোর জন্য।
সভায় সভাপতিত্ব করেন স্মৃতি সংসদের সভাপতি সোহেল আহমেদ সাদিক, সঞ্চালনা করেন সাধারণ সম্পাদক আবিদ রাজা।
সকলকে সুন্দর আজকের এই সুন্দর অনুষ্ঠানটি আয়োজন করার জন্য সকলকে আন্তরিকভাবে পরিবারের পক্ষ থেকে ধন্যবাদ জানাতে চাই।
অনুষ্ঠানে স্বাগত বক্তব্য রাখেন সিনিয়র সহসভাপতি কামাল উদ্দিন।
যেভাবে মরহুম মাহবুব আলী খান সাহেবের জীবনী তুলে ধরা হয়েছে, যেভাবে ওনাকে সুন্দরভাবে উপস্থাপন করা হয়েছে, দেশের জন্য কাজগুলো করেছেন সেগুলো যেভাবে সুন্দরভাবে উপস্থাপন করা হয়েছে, যারা
আলোচনা সভায় অংশ নেন যুক্তরাজ্য বিএনপির সভাপতি M A Malik, doctor Hasnat M Hossain MBE, Pasha Khandakar MBE, K M Abu Taher Chowdhury, barrister M A Salam সহ আরও অনেকে।
আমরা এম এ খান, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এবং দেশের বেগম খালেদা জিয়ার যে অসম্পূর্ণ কাজ, বেগম খালেদা জিয়ার সুস্থতার জন্য আমরা দোয়া করেছি।
আমি আশা করব আগামীতেও আমরা প্রোগ্রাম করব সবসময়। সব ব্যর্থতা আমাদের, সফলতা আপনাদের।
জনাব মাহবুব আলী খান সাহেবের নামে সিলেটে যেন একটি আন্তর্জাতিক মানের হাসপাতাল হয়, যেখানে গরিব রোগীরা চিকিৎসা পাবে।
তার মৃত্যুবার্ষিকীতে আমরা গভীর শোকাহত। আল্লাহ জান্নাতুল ফেরদৌস নসিব করে।
যারা কষ্ট করে
অনুষ্ঠানে বাংলাদেশ ও প্রবাসী বিএনপি নেতৃবৃন্দ, সাংবাদিক, রাজনীতিবিদ, কমিউনিটি নেতা ও সর্বস্তরের মানুষ উপস্থিত ছিলেন।
অনুষ্ঠিত আয়োজন করেছেন, এই রুবেল সাজিয়েছেন, প্রত্যেককে আন্তরিকভাবে পরিবারের পক্ষ থেকে ধন্যবাদ জানাতে চাই। সম্মানিত উপস্থিতিবৃন্দ, আমার যেহেতু একটি আলাদা পরিচয়।
iON news, London.